আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিজেপিকে হারাবার ইচ্ছা ছিল, উত্তর মালদার সিট থেকে দাঁড়ানোরও আশা করেছিলাম। উত্তর মালদা আসনে তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করব বলে। গতবার নির্বাচনে একই পরিবারের দুই সদস্যর প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, তাই ভোট কাটাকাটিতে হেরে গেছিলাম। এবার নির্বাচনে আশা পূরণ করতে চেয়েছিলাম, কিন্তু দলীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করার জন্য। দলের সিদ্ধান্তকেই মেনে নিয়ে দলের একজন সৈনিক হিসাবে welcome জানায় মৌসুম বেনজির নূর বলেন, আমি উত্তর মালদা কেন্দ্রের দুবারের সংসদ ছিলাম, তৃণমূল জেলা সভাপতিও ছিলাম এবং 19-এর নির্বাচনে আমি বিজেপির কাছে হেরে যাই।
গেল, মন্ত্রী হয়ে গেল,
সেবার থেকেই পরিবারের থেকে দুজন দলে প্রতিদ্বন্দ্বিতা
তখনই তো আমাকে বলবে।
2012 থেকে 2019।
করায় আমার ছোট ভোট ভাগাভাগি হয়ে গেছিলো, তার লাভ হয়েছিল বিজেপির।
12 থেকে
এবার আমার ধারণা ছিল ওই টিকিট পেলে আমি জিতবই, বিজেপিকে হারাতে একটা প্রত্যাশা তৈরি হয়েছিল।
তৃণমূলের প্রেসিডেন্ট ছিল। তৃণমূলের প্রেসিডেন্ট এসেছে 2019 থেকে
যাই হোক, আমাদের নেত্রী
19 থেকে
2021।
এবং দলের সিদ্ধান্ত এই আসনে প্রসূন ব্যানার্জিকে প্রার্থী হবেন এবং দলের একজন সৈনিক হিসাবে সেই সিদ্ধান্তকেই আমি স্বাগত জানাচ্ছি।
করছি তোমাকে বাবু, হ্যাঁ 2 মিনিটে করছি, হ্যাঁ 2 মিনিটে করছি।
দল যেটা ঠিক মনে করেছে সেটাই মেনে নিয়েছি, সেটা মেনেই চলাচল এবং আবারও ফিরে এসেছি। প্রার্থী হয়ে অবশ্যই প্রচারে নামবো, আশা করি প্রার্থী এবার জিতবে।
এইটা পুরোপুরি বেসলেস কথাবার্তা। দেখুন, আমি উত্তর মালদার দুবারের সাংসদ ছিলাম, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও ছিলাম।
এবার জেলার দুটি আসনেই তৃণমূল জিতবে বলে আশা রাখি। এই নিয়ে বিজেপিকে বলেছেন, তা নিয়ে আমার কিচ্ছু বলার নেই।
অবশ্যই আমার একটা এক্সপেকটেশন ছিল, কারণ কি এর আগের বার আমি 2019-এ বিজেপি কাছে হেরে গেছিলাম এবং যেভাবে লড়াই হয়েছিল একই ফ্যামিলি থেকে আমরা দুজনে দাঁড়িয়েছিলাম, দিয়ে ভোটটা ভাগাভাগি হয়েছে।
আজ আমি প্রচারের নিয়ে আলোচনা করব এবং তারপরেই ময়দানে নামবো। আজই আমি প্রচার নিয়ে আলোচনা করব, তারপরে ময়দানে নামবো। পাল্টা খোঁচা দিয়ে উত্তর মালদার বিজেপি সভাপতি বলেন, তার আশা আশাই থেকে যাবে। বিজেপিকে হারানো এখন যেমন শক্ত, তেমনি উনি কাজের মানুষ, কাছের মানুষ বলেই মানুষ ভালোভাবেই ভোট দেবে।
বিশেষ করে এবার আমার খুব ধারণাও ছিল যে আমি টিকিট পেলে জিতবো এবং একটা এক্সপেকটেশনও তৈরি হয়েছিল বিজেপিকে হারানোর জন্য।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যাই হোক, আমাদের নেত্রী এবং দল সিদ্ধান্ত নিয়েছে যে এখানে প্রসূন ব্যানার্জি প্রার্থী হবেন এবং সেই ডিসিশনকে দলের একজন সৈনিক হিসেবে আমি welcome জানাই। নিজের এক্সপেকটেশন থাকলেও দল যেটা ঠিক মনে করেছে সেটাকেই মেনেছি এবং সেটাকে মেনেই চলবো। আমি অসুস্থ ছিলাম, কিছুদিন ভাইরাল ছিল, আমার ফিভার হয়েছিল এবং প্রচণ্ড উইকনেস ছিল বডিতে, সেই কারণে আমি কলকাতায় ছিলাম এবং দিল্লিতেও আমার একটা কাজ ছিল বলে দিল্লি যেতে হয়েছিল, লাস্ট দুদিন আগে গেছিলাম। এখন আমি মালদায় ফিরে এসেছি। আমাদের প্রার্থীদের জন্যে, দলের জন্য অবশ্যই নামব এবং আমি আশাও করি যে এবার দুটো সিটই তৃণমূল কংগ্রেস পাবে। দেখুন, এই ব্যাপারটা বিজেপি কি বলল সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় নয়। ওনারা নিজের প্রার্থীর জন্য নিজের দলের পক্ষ থেকে অনেক কিছুই বলবেন। আমাদের নেতৃত্ব একটা ডিসিশন নিয়েছে এবং সেই ডিসিশন আমাদের পুরো দল মানবে এবং আগামী দিনে দুটো প্রার্থীই জিতবে। এটা হচ্ছে আমাদের দলের সিদ্ধান্ত, আমাদের কর্মীদের সিদ্ধান্ত। প্রচারে আমি আজকে আলোচনা করে নেব কবে কি প্রোগ্রাম আছে এবং পুরো শিডিউল জেনে সেভাবে আমি নামব।
চাইছে প্রার্থী হতে। নূর বলছেন যে তিনি এবার দলের টিকিট পাবেন ভেবেছিলেন এবং গতবার ভোট কাটাকাটিতে হেরে গিয়েছিলেন, এবার দাঁড়ালে জিততেনই।
ভাবনাটা হয়তো তার ঊর্ধ্বতন যার নেতৃত্ব রয়েছেন তাদের কাছে পর্যন্ত পৌঁছয়নি বা সেই ভাবনাটাকে তারা গুরুত্ব দেয়নি, সেটা তাদের বিষয়। সেটা মৌসম নূর এবং তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্বে রয়েছেন তাদের বিষয়। এ বিষয়ে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কোনো রকম মন্তব্য করব না। তবে এটা ঠিক যে এই নির্বাচনে গত বছর আমাদের যে প্রার্থী ছিলেন খগেন মুর্মু, যিনি সারাটা বছর মানুষের সঙ্গে থাকেন, ভারতীয় জনতা পার্টি পুনরায় তাকে আবার এখানে প্রার্থী করেছেন। কোনো বহিরাগত নয়, বহিরাগতকে দিয়ে এখানে চলে না। কারণ সাধারণ মানুষ দেখে সবসময় যে তা ডাকলে কাকে কাছে পাবেন, একটা সার্টিফিকেট নিতে বা একটা কোনো কাজে গেলে কার বাড়ি অ্যাভেলেবল হবে, কার বাড়িতে অবাধে যাওয়া যেতে পারে, এটাই কিন্তু সাধারণ মানুষ দেখেন। এবং সেক্ষেত্রে খগেন মুর্মুই হলো একমাত্র ব্যক্তি যাকে সবসময় 24 ঘন্টা পাওয়া যায় এবং সারা বছর পাওয়া যায় এবং ওনার কাছে ওনার বাড়ি সবার জন্য অবারিত দ্বার। এই ধরনের মানুষকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছে এবং এবার খগেন মুর্মু বিশাল ভোটে জয়লাভ করবেন।
মৌসুম প্রার্থী হলে কি কঠিন হতো লড়াই?
না না, এখানে তো দলের সঙ্গে দলের লড়াই, এখানে কোনো ব্যক্তির সঙ্গে লড়াই নয়। মৌসম নূর নির্দল হয়েও দাঁড়াতে পারেন, আর যখন এতটাই কনফিডেন্স যে তিনি দাঁড়ালেই জিতবেন, তাহলে তিনি নির্দল হয়ে দাঁড়াতে পারেন। দেখুন না একবার পরীক্ষা করে। আমাদের কথা হলো একটা দলের সঙ্গে একটা দলের লড়াই হয়, মানুষ বেছে নেয় কোন দলটাকে নেব। এবারে তৃণমূল এবং চোর, এই দুটো কিন্তু সমার্থক শব্দ। কাজেই তৃণমূলকে আর মানুষ গ্রহণ করছে না, মানুষ গ্রহণ করবেও না। এই নির্বাচনে তৃণমূলকে উৎখাত করবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।